বলে যে আমল করো, বন্দি করো, নামাজ পড়ো, নফল নামাজ পড়ো, অথচ আপনার জিন্দেগির ফরজ নামাজ কাজা আছে, রোজা কাজা আছে, কি করবেন? আপনার নামাজ রোজা তো আল্লাহর ঋণ, আল্লাহর হক, আপনি না করলে আল্লাহর ঋণ থেকে যায়। এই উমরি কাজা আদায় করা ফরজে আইন, অস্বীকার করা ইমান হারা পর্যায়ে যায়। তাহলে কি করতে হবে আপনার? আমার যে বালেগ হওয়ার পরে যে নামাজ যে বকেয়া আছে, এই নামাজ কাজা নামাজ করতে হবে। আপনি নফলের পরিবর্তে কাজা নামাজের নিয়ত করে নামাজ পড়বেন, তাতে আপনার আল্লাহর, দেখেন এই কাজা নামাজ কেন করবেন? এ নামাজ বাকি রাখলে কি হয়? এখানে নামাজ বাকি রাখলে দুটো গুনাহ হয়, একটা নামাজ পড়েন নাই, আল্লাহর হক দেন নাই, ঋণ থেকে গেছে না, সময় কেন পড়েন নাই, দেরি হলো কেন, অবহেলা করলেন কেন, একজন শাস্তি আছে। তা আপনি যদি আল্লাহর হক আল্লাহকে ঋণ ফেরত দিয়ে যদি কান্নাকাটি করেন, আল্লাহ পাক তো ক্ষমার জন্য আছেন, ক্ষমা করে দিতে পারে, এটা ক্ষমা করে দিবে। আর একটা বিষয় আছে যে রোজা, কারণ কাজা রোজা, যার রোজা বাকি আছে সে নফল রোজা করলে কি লাভ আছে? সে কাজা রোজা নিয়ত করবে, তাতে তার ফরজ আদায় হবে, নফলের সওয়াব পাবে। আর রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ে, তাহাজ্জুদের বলে যে আমি 4 রাকাত তাহাজ্জুদ, 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করিতেছি, শবেকদর,শবে বরাতের নামাজ আদায় করতেছি। ভাইও, এটা না বললে আপনি ফজর জোহর, আসর, মাগরিব, এশা এই কাজা নামাজগুলো আদায় করেন না, তাতেই কিন্তু আপনার তাহাজ্জুদ আদায় হয়ে যাবে। আল্লাহ পাক ফরজ বাদ দিয়ে নফল কবুল করেন না। আল্লাহ রসুল বলছেন, হে আবু হুরায়রা, ফরজ ইবাদত বন্দেগীর মাধ্যমে তুমি আল্লাহর শ্রেষ্ঠ ইবাদত গুজার আবেদ হইতে পারবা। এখানে স্পষ্ট নবী ক্লিয়ার করে দিয়েছে ফরজটা হলো আগে। এটা তাকি উসমানী তার কিতাবে তাসাউফ তত্ত্ব বিশ্লেষণ কিতাবের মধ্যে লিখে দিয়েছেন যে এক ব্যক্তি ঘরের মধ্যে জানলা দরজা খুলে ফ্যান ছাড়িয়ে এসি চালাই দিল, আর ঘর ঠান্ডা হয় না, ওই লোকটা ঘরের মধ্যেই আছে। তাহলে লাভ হলো কি? এই যে আপনি ফরজ বাদ দিয়ে, অর্থাৎ ফরজ মানে জানলা দরজা আটকাইলেন না, এগুলো ফরজ আটকানো, তারপরে এসি ছাড়া নফল। আপনি জানলা দরজা আটকাই নেবেন, তো এসি ছাড়বেন, ঠান্ডা হবেন। আপনি ফরজ বিধিবিধান পালন করবেন, সওয়াব পাবেন। ফরজ বিধিবিধান আপনি পালন করবেন না, নফল পারবেন, সওয়াব পাবেন না, পক্ষান্তরে আল্লাহ পাক শাস্তি দেবে, মনে রাখবেন। আর যার কাজা নাই সে নফল পড়বেন, নফল পড়লে তার দরজা মর্তবা বৃদ্ধি পায়। আর একটা হলো যে এই শুধু নামাজ পড়লেই চলবে? জি না, আপনার সমস্ত হারাম থেকে ফারেক হইতে হবে, সমস্ত হারাম আপনাকে বর্জন করতে হবে, হালাল এর মধ্যে থাকতে হবে, হারাম ইনকাম ফেলাই দিতে হবে। আপনার সুদ খাইছেন, ঘুষ খাইছেন, অনৈতিক কাজ করছেন, ফাপড়বাজি করে, দালালি করে, সিটিং করে, বাটপাটি করে, জিনা করাইয়া, ব্যভিচার করাইয়া, হ্যাঁ, মেয়ে মানুষ সাপ্লাই দিয়া বিভিন্ন ধরনের টাকা পয়সা, তারপর জোর দখল, জমি দখল, তারপরে বাজার দখল, ঘাট দখল, রাস্তা দখল, হ্যাঁ, এইসব দখল টখল করিয়া যে টাকা পয়সা বানাইয়া আজকে গাড়ি বাড়ি ফ্ল্যাট বানাই রাখছেন, খাচ্ছেন, সমস্ত কিছু হারাম হয়ে আছে। আল্লাহ রসুল বলছে হারাম উপার্জনের রক্ত গোস্ত, খাবারের রক্ত গোস্ত শরীর জাহান্নামে যাবে, সে জান্নাত যাবে না। এই স্পষ্ট কথা। আল্লাহ পাক হারাম গ্রহণ করেন না, হালাল গ্রহণ করেন, পবিত্র জিনিস গ্রহণ করে, অপবিত্র জিনিস গ্রহণ করেন না। কারণ আল্লাহরে যদি আপনি হারাম যেটা বলছে, আল্লাহ যেটা গ্রহণ করে না, সেটা যদি জোর করে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আল্লাহর বিরুদ্ধে হয়ে যায় না, ইমান থাকে? ইমান থাকে না। এই জন্য সমস্ত হারাম সম্পত্তি, টাকা পয়সা আল্লাহর ফরজ কাজে সুদের টাকা ছাড়া দিয়ে দিতে হবে। আর যারা ওয়ারিশ আছে ওয়ারিশকে দিতে হবে, ওয়ারিশ না পেয়ে গেলে পাওনাদার থাকলে পাওনাদারকে ফেরত দিতে হবে, নাহলে ওয়ারিশকে দিয়ে দিতে হবে। ওয়ারিশ না পাওয়া গেলে ফরজ কাজে সওয়াবের নিয়ত ছাড়া দিয়ে দিতে হবে। আর সুদের টাকা আলাদা করে, হালাল টাকা আলাদা করে, এই সুদের টাকা হারাম টাকা কি করতে হবে? পায়খানার টাট্টি মসজিদ মাদ্রাসা রাস্তায় পায়খানার টাট্টি করে দিতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ মাফ করে দেন, তাহলে মাফ পাওয়ার আশা আছে। এটা হলো তওবা। এখন সমাজে কি দেখা যাচ্ছে, হারাম খাইয়ে হালালের মধ্যে না থেকে আমরা ইবাদত বন্দি করতেছি, মসজিদে পড়ে আছি, তার লাভ কি? সারা বছর ঘুষ খাইছি, বিল্ডিং বানাইছি, মসজিদ বানাইয়া তসবি নিয়ে কোরআন শরীফ নিয়ে মসজিদে পড়ে আছি। আপনাদের কাছে মনে হয় যে এই লোকটা বড়ই আবেদ, আল্লাহর কসম ওই লোকটা হলো সবচেয়ে পাপী, পাপিষ্ঠ। কারণ ওর ইবাদত বন্দি কবুল হয় নাই, কারণ হারামের মধ্যে আছে, হারাম ইনকাম খেয়ে রক্ত শরীর গোস্ত বানাইছে, হারাম খাবার খায়, হারাম বাড়িতে ঘুমায়, হারাম জমির ক্ষেত চাষ করে, হারাম উপার্জন করে, তাহলে তার সব কিছু তো শেষ। এ বলে যে রব, ইয়া রব, ইয়া রব, আমার দোয়া কবুল করেন। আল্লাহ রসুল বলছেন মুসাফিরদের দোয়া কবুল হয় না, জালিম যারা তাদের দোয়া কবুল হয়। হ্যাঁ, কিন্তু দেখেন এই মুসাফিরের কথা কি বলছে আল্লাহ রসুল, বলছে যে ধুলি ধূসরিত এক মুসাফির, উস্কো খুস্কো চুল, কাপড় চোপড় ময়লা, হ্যাঁ ওরকম না, হাত তুলে বলছে ইয়া রব, ইয়া রব, ইয়া রব, আমায় ক্ষমা করুন, মাফ করুন। আল্লাহ রসুল বলছেন যে তার দোয়া কবুল হবে কেমনে, তার বন্দি কবুল হবে কেমনে? তার খাবার হারাম, তার পোশাক হারাম, তার আয় ইনকাম হারাম। এই জন্য আল্লাহ পাক তো হারাম গ্রহণ করে না। এইগুলো বুঝতে হবে যে আসলে আমাদের হারাম থেকে সরে যেতে হবে। আমরা হারাম কেন ছাড়তেছি না জানেন? আমাদের অন্তরে খৌফ নাই, আল্লাহর ভয় নাই, মরার সময়ের কথা আমরা চিন্তা করি না। আজকে আপনি মরে যাবেন, তিনটে জিনিস থাকে দেখেন, সম্পদ থাকে, আত্মীয় স্বজন থাকে, আমল থাকে। আপনি মারা যাবেন, সম্পদ বিদায় হয়ে যাবে, কবর পর্যন্ত ছেলে মেয়ে, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন যাবে, মাটির তলে দিয়ে দেবে, এরাও বিদায় হয়ে যাবে, থাকবে আমল। এই আমল যদি হারামাজ ভাবে করেন কোনদিন কবুল হবে? হবে না। এই হারাম আপনাকে ত্যাগ করতে হবে ভাই।